অসুস্থ হাঁসটা ডিম পারছে, কালকে হঠাৎ করে হাঁটতে পারে না হাঁসটা।
হ্যাঁ, এটি হচ্ছে আমগো এই যে দেশি গুসা, আর এটি তো সাম্মা। কি রে, কি পড়ছে? এই এত বড় শব্দ হয়েছে, বাদ গেছে।
এটা খুললো।
আমরা তো এই সাইকেল তাই বুঝনাও তুলে লয়ে যেতে পারবে তো না, খালি ঘুষই। মাছ খাবা? মাছ মাছ খাওয়া যাবে না, ও পাগল হয়ে গেছে, মাছ খাওয়া যাবে না।
এসে দাও।
না পাইলে
দেখ না।
কাঁকড়া কি বাজে খাবি না? কাঁকড়া দরজ। এতদিন বুঝ নাই মাছ বাজে নাই, কালকে তো বুঝতে ঠিক করে পাচ্ছি। কালকেও মশলা চিংড়ি মাছ বাজছে, কালকে তাই বেশি হয়েছিল না। এই কিরে, তুই দেখ কাঁচা মাছ তো বমি করবি না। এই যে তুই যে একটা কাঁঠালি খাইতেছিস, এই যে দেখ কাঁঠালি, এটা ডিম আলা চিংড়ি দেখ। তুই এই জায়গায় একটা কাঁঠালিও নেই, ও নিল কেমন কাঁঠালি দেয়? এটা এটা খাই যদি বমি করস মাইর আছে। কাঁচা মাছ এটা খাওয়ার নিচে, তারপরে কাঁচা মাছ খাইয়ে একটাও কাঁঠালি না, এটি সব গোসা। যেটি ছোট চিংড়ি এটার কয় গোসা জাম্মা। আর এমনি দেশি গুসা কোনটা? এনে একটাও আছে। হ্যাঁ, এটি হচ্ছে আমগো এই যে দেশি গুসা, আর এটি তো সাম্মা। আর কাঁঠালি গোদা হয়েছে, বড় বড় পা আছে, কাঁঠালি ডিম আলাদা। তোর মায়ের দি মধ্যে কাঁঠালি একটাই ছিল, একটা লুই লই তুই কোন সময় খাইছস? ডিম ছাড়া কাঁঠালি, ডিম ছাইরা দিছে।
মন্টিস সরো মন্টিস।
ওদিকে নামাই দিলে আবার আমি যদি এদিকে ছাড়িয়ে দিই ছাতা, তাহলে দুয়ারে দুয়ার।
হুম।
শালমে কালকে আরো ততরি হইবে না, আমাকে ঘুমাইতে ওটা চাই পেতে রেখে গেছে আবার। এখানে লাইন দেওয়া চাই পাতা আছে, ওই যে চাই এই তুলতে আইয়া বুঝনা তুললে লইয়া যায় যে এনে পাতা লাগে। ওই ওই তুই আয়, নাইলে নি থাক, আয়।
আরে মাছ সব
ওই ওই। আমাদের একটা হাঁস অসুস্থ, এই অসুস্থ হাঁসটা ডিম পারছে। কালকে হঠাৎ করে হাঁটতে পারে না হাঁসটা, সন্ধ্যার সময় বাড়ি আইছে, ইয়া শামুক টামুক খাইয়ে টাইয়া হাঁটতে পারে না। পরে এটার ঘরে বাঁধছি, ঘরে বাঁধার পরে এই যে ডিম পারছে।
এগুলো সব বড়।
আম্মা, প্রতিদিন চাগুলো নষ্ট হয় না?
এখন এটার চা খাওয়াই দিব, এই যে চা আর মুড়ি।
হ্যাঁ, নষ্ট হয় না? হ্যাঁ, এগুলো ফালা দেওয়া লাগে না?
হ্যাঁ, এই যে চা মুড়ি খাওয়া দেবো হাঁসের, ঠান্ডা লাগছে অনেক, পরে একটু মুড়ি খাওয়াই দিই, পেটটা কিছু থাকুক, আর নাহলে বাতাসে পানি বা তৈরি তো আর খাওয়ানো যাবে না।
নষ্ট।
যেহেতু ঠান্ডা লাগছে চা মুড়ি খাওয়াই দেবো, সিরিঞ্জ দিয়ে চা খাওয়াই দেবো, লবণ দিয়ে লইছি হালকা।
এটার ভিতরে তো ঢুকবে না।
এই বালতি ওদিকে নে, ওই যে শ্বাস করতে পারে না, হাঁটতেই পারে না। কালকে কয়দিন ধরে যেন না খাই আছে, খেয়ালও করি না, একলা একলা খায়, একলা একলা খাই আয়।
হ্যালো হাসু, হাসু,
দূরে নে, কাপ দূরে নে, ফালাই দিবে।
হ্যালো হাসু।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নে নে নে, খাওয়াই দে খাওয়াই দে,
আরে
আস্তে বেশি করে। দেখছো
গরম,
হ্যাঁ ওই যে কাশে এখন গলা ক্লিয়ার হইবে না। এই কাপটা আলাদা, কেউ খায় না চা।
হাঁসের ডিমটা নিয়ে নেই।
আস্তে আস্তে দিবি, নাহলে জোরেই দে, তোর গলা পরিষ্কার হয়ে যাবে একবারে।
গেল না।
গেলে না একটু আস্তে আস্তে দিস তাহলে, একবারে একটু ভিতরে নিয়ে, তাহলে গলায় যে ক্লিয়ার হইবে না। গলা মুড়ি করে শেষে খাওয়াই দিব, মনে পড়ে ওষুধ খাওয়াই দেবো।
এটা চা খাইতে পারবে? গরম গরম
বেশি গরম
এই দুটো দেয়।
না, এই গরমে কিছু হবে না, একটু গরম। দেখছো কাশি কাশি বাইরেতেছে, গলা ক্লিয়ার হইতেছে। তুমি ডিম পারছো এতদিন, এটা ডিমও পারছে না, খুব তো প্রত্যেকদিন দুইটা করে ডিম বাইর করে। এই যে গলা ক্লিয়ার, মধ্যে আঠা আঠা কাশি বাইরেছে, এ নাক দিয়ে বাইরেছে। কি রে নাক দিয়ে ওই যে লোক কাশি গুলা বাইরে দিচ্ছে, দেখছিস মুখ দিয়ে নাকে ঢুকে গেছে, আস্তে আস্তে দিতে হইব। ওই যে কাশি নাকি মুখ দিয়ে বাইরেছে, এটি কি এই যে গরম পাইয়া বাইরেছে।
একটু কাপড় কাপড় লইয়ে ভাই ম্যাটটা মুছে দেওয়া লাগবে। এই ঠান্ডার জন্য এই গলা ক্লিয়ার না, গলা দেখে খাইতেও পারে না, না খাইতে পারে এই যে অসুস্থ হয়ে গেছে। হাঁসের কেমনে ঠান্ডা লাগে? গরম ঠান্ডা মনে হয় না।
লাগে।
মুড়ি খাও, আর খালি পেটে খাওয়া যাবে না।
উল্টো পাল্টা খাইতে রে। হ্যাঁ,
গলা ক্লিয়ার হয়েছে না? এতটি একসাথে দেখ, অল্প অল্প দে। কিছু না খেলে অসুস্থ হয়ে যাবে।
একটু চা খাওয়াই দিই।
না চা খাওয়া লাগবে, ভিজা মুড়ি কিছু না।
মুড়ি
ডিমটা আগে সরাই নিলে ভাঙবে,
হালকা একটু খাওয়াই দিই, এক করছি।
এতখানি খাওয়া। এই যে রেনামাইসিন, রেনামাইসিন, এই যে ভিজাইস না, ভিজাইস না, হাত ভিজা ডালে দে নাহলে। চার ব্যাগের অর্ধেকই খাওয়ার না দরকার, যেহেতু বেশি অসুস্থ ওই জন্য অল্প অল্প খাওয়াইতেছি।
খাওয়াই দিই, খাওয়াই দিই।
রাইতে চার ব্যাগের এক ভাগ, এখন চার ব্যাগের এক ভাগ খাওয়াইতেছি। কাশি হয়েছে, ঠান্ডা লাগলে তো মানুষেরই কি অবস্থা হয়,
চা ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা লাগলে তো মানুষেরই কি অবস্থা হয়। গরম পানি খেলে গলা ক্লিয়ার হয়। এখন একটু ভালো লাগতেছে, থাকো, গাটা ঠান্ডা হয়ে গেছে শেষের গুলো। একটু খাইলে শক্তি হইব, খাই তো না একটু। সবগুলো হাঁটার গতি ঠিক আছে। একটা মারা গেছে কয়দিন আগে খোপের মধ্যেই, এখন ছিল চারটে, চারটে দিয়ে একটা অসুস্থ, আর তিনটা আছে, যে দুইটা আসি একটা আসা। এ তাহলে ওইটা ডিম পাড়ে, এই দুইটাই তো মনে হয় ডিম পাড়ার মতো দেখা যায় ভাই মা। কিন্তু তো দুইটাই মনে করে একটা পারছে মনে হয় দুইটা। এই বছরের প্রথম পাকা গাব, পাকা ফল, কি সুন্দর গ্রান, নিচে পড়ছে পাইকে। আর আগের বার যখন আইছিলাম তখন ওই জায়গায় একটা গাছ আছে, ওখানে আগে পাকছিল, এবছর এই গাছটা আগে পাকছে। আমাদের গাব গাছ অনেকগুলা, আবার অনেকগুলো কাটতে ফেলাইছে। গাব গাছ অনেক শক্ত হয়, এই জন্য বিভিন্ন কিছু কাজ করা যায় গাব গাছ দিয়ে। খুঁটা মোটা এই যে এই গাছটার গাব, কি সুন্দর একটা গ্রান, কি সুন্দর কালার হয়। কি জোরে ধরে, আবার আবার ওর লগে লগে দৌড়ায়, তারপর ওর লগে দৌড়ায়, আর বন্ধু ওই দেখ ওর কাছেই যায়, ওরে মারে, এরপর ওর কাছেই যায়, ওই দেখ ওই দেখ, ব্যথা পায় না জানি, ব্যথা পায় না জানি, ব্যথা পায় না জানি, কি অবস্থা।
কোপ লাগবে কিন্তু, কোপ লাগবে, তাও আর পিছে পিছে এই করে দেখো। ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ।
বন্ধু।
ও ভয় ভয় বসো, এত বড় জাতা মাতা খাইয়া ওই ইয়ে ভাই ডর আয়। আস্তে না মনটির করতে পারলো না। ওই দেখ ওই দেখ। আমিও কাঠবাদাম একটা খাই লিছি। দুপুরে এই মাছ বাজছে, সকালকে চিংড়ি মাছ দেখাইছি, এই যে দুপুরে এটি বাজছে গনগনিয়া মাছ, এটা গনগনি মাছ, গনগনি মাছ এটা বলে আলো দেয়, গনগনিয়া মাছ খায়। আর এমনি হচ্ছে শাখার ফিস, আর ওদিকে কয় গনগনি মাছ। ওর বাড়া একটু বেশি বাড়ছে, জ্বরে কম বাড়ে। দগরি মাছ, দগরি, পুঁটি, গনগনি, কাঁকড়া অনেকটি বাজছিল। মুসলমানরা কি কাঁকড়া খায় কে জানে, কাঁকড়া খাওয়া যায় বলে। বড় বালতিটা গেছি মাছ, মাছের লেগে। কি জানি মাছ ছোট ছোট করতেছে। কম জানি আরো আছে। তুই পড়িস না আবার হাক্কা দিয়া। কি রে এখান দিয়ে এত বাজে না একা। কালকে তো অনেক বাজছিল, ঘটনা কি তাই না? তুললে লই গেছে না মাছ? করবেন তো গো শয়তানে লড়াই, রাইতে গেছো বুঝনা করতে। তেঁতুল গাছ, আমরা তেঁতুল গাছের নিচে আছি। উ।
তেঁতুল গাছের শিকড়। তুই গলায় দিলে খুললে লাইছিস কে বেড়া? আসে ঠান্ডা লাগছে, গলায় কাপড় পেঁচাই দিছি, খুললে লাইছে। এক রাত হয়েছে এই জায়গা আছে না, আজকে ডিম পারবে কে জানে। এই যে আমাদের হাঁসটারে কালকে মুড়ি চা খাওয়াইছি সকালে, তো আজকে সকাল পর্যন্ত আছে, হালকা হালকা হাঁটতে পারে, ঠান্ডা এখনো ওরকম কমে না, তবে অনেকটা একটু দিছি চা আর চাল ভাজা, এই যে মাছের মতো।
হ্যালো, উড়ে যাও উড়ে যাও উড়ে যাও হাঁস।
এবার ওষুধ খাওয়াই দেবো, সুস্থ হইলে দেখাম, আর মরে গেলে দেখাম। এটা জবাই করে খাইয়ালাম, আর সুস্থ হইবে মনে হয়, চেষ্টা করতেছি সুস্থ করার। আজ কালকে তো ডিম পারছে, আজকে ডিম পারে নাই। এই যে গাছের প্রথম গাছ এই বছরের, এই সুন্দর সুন্দর গাছ, আল্লাহর কি নিয়ামত। আল্লাহ লাগছে রে। এগুলো আগে মনে হয় ছিল, আর দিয়ে ফেললে। দুইটা গাছের গাছ পাকছে। কাল গাছটা ওইটা আরেকটা গাছের, ওটা কালকে টোকাইছিলাম। কি একটা ফল, কত ভালো। এটা বিদেশি ফল হইলে যে দাম হইতো। গাছে বছর পাহাড় গিয়ে ঘুরতে গিয়ে কিনছিলাম গাছ, কত মজা না, মিষ্টি না। আর আমগো দিকের গাছ অনেক মজা আমগো গাছে। ক্ষেত রেডি করতেছি।
এখান থেকে আমি একটা করে নিয়ে ওখানে রাখি।
আচ্ছা, তোমার একটা দেখতেছি।
এখানে একটা সবজি বাগান হবে, সুন্দর একটা সবজি বাগান। ছাগলের জন্য এই যে বেড়া দেওয়া হয়েছে, এই যে।